আয় আয় আয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আছেন। এখনও এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আটজন ভিউয়ার্স রয়েছেন, মাঝে মাঝে সবাই যাচ্ছে। তো আমি জানি না, একটু কমেন্টে জানাবেন। আমি আসলে ভিডিওটা আমি লাইভটা লাইভটা ছোট্ট করতে চেয়েছিলাম, কিন্তু আসলে আমি ভিউয়ার্সদের দেখে আমার অনেক ভালো লাগছে, যার কারণে আর একটু কথা। এবং আমি আপনাদের অনেক অনেক অভিনন্দন জানাই। অভিনন্দন এই কারণে জানাই যে আসলে আমার অনেক পুরাতন চ্যানেল, যার কারণে আপনারা আমাদের সাথে জয়েন করছেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই এই কারণে যে আমার অনেকদিন পরে লাইভে আসলেও আমি ভিউয়ার্সদের আমরা লাইভে জয়েন করতে দেখছি। যারাই আসুন না কেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং অনেকে আসতেছেন, আসলে আমি আমি আপনাদের লাইভ চ্যাটটা দেখতে পারছি না, আপনারা কমেন্ট করছেন কিনা আমি দেখতে পাচ্ছি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি একটু কেউ আমার এখন কথা বলার সাথে সাথে আমাকে একটু জানাতেন যে আসলে আপনারা কমেন্ট করছেন, বা যদি না করে থাকেন এখন একটু কমেন্ট করলে অনেক অনেক হতাম, আমি বুঝতে পারতাম যে আপনারা আসলে আমার চারজন, পাঁচজন, সাতজন, আটজন অনেকেই দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আছেন আমাদের সাথে ছয়জন আমার লাইভে। তবে কমেন্ট পাচ্ছি না, তারপরেও সবাইকে স্বাগতম, অনেক অনেক অভিনন্দন। যেহেতু আপনাদের আমি লাইভে দেখলাম এবং আগামীতে আমি সব সময় লাইভে আসার চেষ্টা করব। ভিডিও আপলোড করি না করি সেটা বিষয় না, আমি সময় পেলে আপনাদের সাথে লাইভে কথা বলবো, আড্ডা।